Psmart classroom সকলকেই স্বাগত। আজকে আমি বাংলা ভাষা সাহিত্য পর্বে সাহিত্য সঞ্চয়ন গ্রন্থে অন্তর্ভুক্ত কবি বিষ্ণুদের সাত ভাই চম্পা কবিতাটি নিয়ে আলোচনা করব। এই কবিতাটির আলোচনা যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটিতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে। তবে চলো আজকে দেখে নিই আমাদের আজকের আলোচ্য সাত ভাই চম্পা কবিতা। এখন আমি সাত ভাই চম্পা কবিতাটির প্রথম পংক্তির কয়েকটি গুরুত্বপূর্ণ লাইন নিয়ে আলোচনা করব। কবি এখানে একটি শব্দ ব্যবহার করেছেন, সেটি হলো চম্পা। চম্পা শব্দটি কবি কোন ক্ষেত্রে প্রয়োগ করেছেন সেটা আমাদের দেখতে হবে। চম্পা একটি রূপকের আড়ালে কবি বলতে চেয়েছেন এখানে চম্পা হলো সুখ, শান্তি এবং সমৃদ্ধির প্রতীক। অর্থাৎ কবি বলতে চেয়েছেন আধুনিক যন্ত্রণাময় জীবনে মানুষ শান্তি আর মুক্তি খুঁজে পেতে চায়, তাই আধুনিক জীবনের জটিলতা এবং নৈরাশ্যতা ফুটে উঠেছে আমাদের এই কবিতায়। এখানে এক কবি আরও বলেছেন চম্পা হলো গণজাগরণের প্রতীক। পরাধীন ভারতবর্ষকে কবি চম্পা বলে মনে করেছেন। কবিতায় কবি যুগের নিপীড়িত জনগণকে সাত ভাই চম্পার প্রতিবাদী আদর্শে অনুপ্রাণিত করেছেন। আর কি করেছেন? গণজাগরণের স্বপ্ন দেখিয়েছেন কবি। প্রথম পংক্তিতে একটি লাইন রয়েছে, চম্পা তোমার মায়ার অন্ত নেই। কেন কবি চম্পার মায়ার অন্ত নেই, মায়ার শেষ নেই বলেছেন সেটা আমরা জেনে নিই। এখানে কবি চম্পা বলতে ভারতবর্ষকে বুঝিয়েছেন, কারণ এই ভারতবর্ষে মায়ার কোনো শেষ নেই, মায়ের কোনো অন্ত নেই। কারণ হিসাবে তিনি বলেছেন ভারতবর্ষের প্রাচীনকাল থেকে আজও তার সন্তানদের মায়া দিয়ে ভরিয়ে রেখেছে। অনেক বিদেশি শক্তি ভারতবর্ষকে দখল করার চেষ্টা করলেও শুধুমাত্র ইউরোপীয় শক্তি ছাড়া বাকি সকল রাজশক্তি ভারতবর্ষে মায়ার বাঁধনে বাধা পড়ে আছে। আরেকটি কারণ হিসেবে বলেছেন বহু বিদেশি শক্তি ভারতে আশ্রয়ের জন্য আস এসে পড়েছে, তাই তারা মায়ার বাঁধনে বেঁধে গেছে। অর্থাৎ ভারতবর্ষ সকলকে তার ছত্রছায়ায় আশ্রয় দিয়েছেন, ভারতবর্ষ সকলকে তার মায়ার বাঁধনে বেঁধে রেখেছে।
এর পরের একটি লাইন রয়েছে, কত না পারুল রাঙ্গানো রাজকুমার। এখানে কবি রাজকুমার বলতে কাকে বলেছেন সেটা আমরা জেনে নিই। রাজকুমার হলো, কবি দুই ক্ষেত্রে রাজকুমার শব্দটি ব্যবহার করেছেন। ক্ষেত্র দুটি হলো, দেশের যারা মহান সন্তান তারা ভারতকে পৃথিবীর বুকে তুলে ধরার জন্য ভারতে সভ্যতা, সংস্কৃতি, সাহিত্য ছড়িয়ে দিয়েছেন, তাদেরকে হয়তো কবি রাজকুমার বলেছেন। অথবা ভারতবর্ষকে জয় করার জন্য বিদেশি রাজশক্তি ভারতবর্ষে এসেছিল, হয়তো তাদেরকেও রাজকুমার বলে মনোনীত করেছেন। তাই কবিতায় বলেছে কত সমুদ্র কত নদী হয় পার, অর্থাৎ এই রাজকুমার ভারতের এই সন্তানরা কত নদী কত সাগর সমুদ্র পার হয়ে এই ভারতবর্ষে এসেছে তাদের কীর্তি, তাদের মহিমা স্থাপনের জন্য। এরপরে কবি বলেছে বিরাট বাংলাদেশের কত না ছেলে অবহেলে সয় সকল যন্ত্রণায়। এখানে কোন ছেলের কথা কবি বলেছেন? পরাধীন ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রামী ছেলেদের কথা বলেছেন, যারা ব্রিটিশদের অত্যাচারের যন্ত্রণায় আত্মদগ্ধ হতে পড়েছে। ক্রমাগত মাতৃভূমির মুক্তির আকাঙ্ক্ষা পূরণের জন্য তারা সমস্ত যন্ত্রণায় সহ্য করে চলেছে। সেই সমস্ত ছেলেদের কথাই কবি বলেছে। তাই তো বলেছে চম্পা কখন জাগবে নয়ন মেলে, অর্থাৎ চম্পা কখন ভারতে নয়ন মেলে জেগে উঠবে। কেন কবি তা চম্পাকে জাগতে বলেছে? এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। সেটি হবে, কবি বলেছেন অতীত ভারতবর্ষ যে সুমহান এবং সুউজ্জ্বল তাতে কোনো দ্বিধা নেই, কিন্তু আজকের ভারত অর্থাৎ উনিশশো চল্লিশ দশকের ভারতবর্ষ পৃথিবীর পথপ্রদর্শক ছিল, কিন্তু বর্তমানে ভারতবর্ষ অশিক্ষা, কুশিক্ষা ও পরাধীনতার অন্ধকারে ডুবে রয়েছে। অথচ ভারতের মুক্তির জন্য স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীরা লড়াই করে চলেছেন প্রতিনিয়ত। সেই কারণেই কবি ভারতবর্ষকে নয়ন মেলে দেখতে বলেছেন। আজকে আমি কবিতাটির এই প্রথম পংক্তি নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে পরবর্তী যতগুলি পংক্তি আছে সবগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।